হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা যারা ringtone সেট করতে চাচ্ছি, যে কোনো রিংটোন হতে পারে, আপনার হয়তো হতে পারে গজলের রিংটোন বা ওয়াজের রিংটোন বা গানের রিংটোন, যে কোনো রিংটোন কিন্তু আমরা চাইলে সেট করতে পারি। আমাদের ইউটিউবে একটি গজল বা তেলাওয়াত যে কোনো কিছু আমাদের পছন্দ হয়েছে, সেটা চাইলে আমরা সেখান থেকে ডাউনলোড করে এখান থেকে আমরা রিংটোন হিসাবে সেট করতে পারি। সেটা কীভাবে করব, আমরা চলে যাব সেটিংসে। সেটিংসে চলে গেলাম, এখানে সেটিংসে ক্লিক করলাম। তারপর এখানে আমরা চলে যাব নিচে, এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। এখানে আপনার ভলিউম সেটিং থাকতে পারে, সাউন্ড সেটিং থাকতে পারে, একটু খুঁজে নেবেন। দেখতে পাচ্ছেন রিংটোন ও থাকতে পারে, ঠিক আছে। এখানে আছে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, ক্লিক করলাম এখানে। এখানে ক্লিক করার পর আমরা এখানে নিচে চলে যাব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটি সিম আছে, এই যে 1 সিম 2 সিম। তো এখানে দেখতে পাচ্ছেন 2 সিমে অলরেডি আমার এখানে একটা সেট করা আছে, আমি আরেকটা সেট করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি এক্সাম্পল 1 সিমে সেট করব, ঠিক আছে, 1 সিম। তো 1 সিমে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর প্রথমত দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ আপনার রয়েছে, রিংটোন রয়েছে। চাইলে আমরা এগুলো কিন্তু আপনি পরিবর্তন করতে পারেন এখান থেকে, ঠিক আছে। তো এগুলো পরিবর্তন করে এভাবে শুধু ক্লিক করে ব্যাগে গেলেই ওকে, মানে ওকে ক্লিক করলে কিন্তু এটি সেট হয়ে যায়, ঠিক আছে। যেমন এভাবে সেট হয়ে যায়, ঠিক আছে। তো আমরা যখন যে গান বা তেলাওয়াত বা এখানে গজল যেটা রিংটোন হিসেবে সেট করব, সেটা করার জন্য আমরা এখানে 1 সিমে আবার ক্লিক করলাম। 1 সিমে ক্লিক করার পর তো এখানে দেখতে পাচ্ছেন উপরে যদি আপনার প্লাস আইকন থাকতে পারে বা কাস্টম রিংটোন থাকতে পারে, বা নিচে দেখতে পাচ্ছেন আমার সবার নিচে আছে অ্যাড রিংটোন, এখানে আপনার অ্যাড রিংটোনও থাকতে পারে। যেটাই থাকুক না কেন আপনি এখানে ক্লিক করবেন, অ্যাড রিংটোন বা প্লাস আইকন এবং কি কাস্টম রিংটোন যেটাই থাকুক। এই যে আমি অ্যাড রিংটোন আছে আমার এখানে, এখানে ক্লিক করলাম। এখানে আমি ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু সকল রিংটোন বা সকল অডিওগুলো আমার চলে আসছে। তো এখান থেকে আমি একটি অডিও সেট করে দিব, যেমন আপনার পছন্দের একটি অডিও এখানে নাম লেখা আছে, সেট করে দিবেন। আমি এখান থেকে একটি সেট করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আপনার এখানে সেট হয় নাই, তো আমরা খুঁজে বের করব সেটা। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বড় লেখা। তো এইখানে আমি এই যে ইসলামিক ফ্লুট মিউজিক এটাকে সেট করব। তো এটার মধ্যে ক্লিক করে দিব। এটার মধ্যে ক্লিক করার পর আমি এখানে তিনবার সেট হয়ে গেছে, ঠিক আছে, মানে তিনবার কিন্তু হয়ে গেছে, কারণ আমি আগেও করেছি। তো আপনি যে কোনো একটি এর মধ্যে দেখতে পাচ্ছেন নাম আছে ইসলামিক ফ্লুট রিংটোন, এখানে এটা সেট করে দিলাম, তারপর হয়ে যাবে, ঠিক আছে। সেট করার সঙ্গে সঙ্গে এবার ব্যাগেজে গেলেও আমরা দেখতে পাবো এই যে একটা ইসলামিক ফ্লুট মিউজিক আছে এখানে দেখতে পাচ্ছেন এরকম, ঠিক আছে। তো এবার মূলত খুব সহজে আপনি চাইলে যে কোনো ringtone সেট করতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর নিত্য ভিডিও পাওয়ার জন্য, আর লাইক দিবেন।